নামলে তুমি হিসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কিসের লাগি তুমি অপস্যাৎ আমায় কিছু দাওবো বলে বাড়িয়ে দিলে হাত মনে কী কী কথা রাজা আমায় দাও কিছু শুনে খন কালের তরে রইলু মাখা নিচু তোমার ভিক্ষানি ভিক্ষুকের কাছে এ তোহুল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা জবে পাত্র খানি ঘরে এনে পূজার করি এই কি ভিক্ষা একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখারি রে তখন কাঁদির চোখে ঝলে নয়ন করে তোমায় কেন দিন আমার সকল শূন্য করে